হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, আটার গজা কিংবা মুরলি, যে যেটা বলে থাকেন। এটা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা আমার ভিডিওটা দেখে এভাবে করে বানিয়ে নেবেন, অবশ্যই ক্রিস্পি এবং মজার হবে। আর আমার এটি বানিয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করি। এখানে আমি আটার মুরলি তৈরির জন্য 2 কাপ আটা নিয়ে নেব। আমি এখানে লাল আটাটি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা আটা কিংবা ময়দা ব্যবহার করতে পারেন। আমার বাচ্চারা যেহেতু এটা খুব পছন্দ করে, এই জন্য আমি লাল আটাটা ব্যবহার করেছি। এখন দিয়ে দিব লবণ, দিয়ে দেব 2 টেবিল চামচ তেল। এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। দেখুন এটাকে আমি এভাবে করে নিয়েছি, মুঠি করা যাচ্ছে। আপনারাও এভাবে মিক্স করে নেবেন, তাহলে মুরালিটা বেশ ভালো হবে, ক্রিস্পি হবে। এখন আমি পানি দিয়ে দেব, গরম পানি। আমি এখানে হাফ কাপ পানি নিয়েছি, যতটুকু আমার লাগবে মেলার ডোটা তৈরি করতে আমি ততটুকু দিয়ে দিব। এ পর্যায়ে আমি হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিয়েছি, এটা দিলে ফ্লেভারটা বেশ ভালো লাগে, আপনারাও দিবেন। এখন আমি ডোটা ভালো করে তৈরি করে নেব। দেখুন ডোটি আমি এভাবে তৈরি করে নিয়েছি, আপনারাও এভাবে তৈরি করে নেবেন। আমার হাফ কাপ পানিতে হয়ে গেছে। এখন এটি আমি 10 মিনিটের জন্য ঢেকে দিব। ভিউয়ার্স, 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ডোটি আমার নরম হয়ে গেছে। এ পর্যায়ে এখন এটিকে আমি বেলে নেব। দুটিকে আমি ভালোভাবে মুথে নেব, যত সুন্দর করে মুথে নেব ততই আমার মোরালিটা ভালো হবে, ক্রিস্পি হবে খেতে। দেখুন এভাবে আমি মুথে নিয়েছি, আপনারা এভাবে মুথে নেবেন। এখন এটাকে আমি 3 ভাগ করে নেব। এখন এটাকে আমি বেলে নেব।
বেলে নেওয়ার জন্য এখানে আমি কোনো আটা ব্যবহার করব না, এখানে তেল দিয়েই আমি বেলে নেব। আপনারা ওভাবে করে বেলে নেবেন। আমি এটাকে এখন গোল করে বেলে নেব। এমন করে বেলে নেব যেন বেশি পাতলা না হয়, আবার বেশি পুরো না হয়ে যায়। এভাবে করে নিলে এটা বেশ ক্রিস্পি হয়, আর বেশি মোটা করলে গজাটা পুরো হয়, মোটা হয় বেশি, খেতে বেশি ক্রিস্পি হয় না। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। দেখুন আমি এভাবে করে নিয়েছি। এখন এটাকে আমি কেটে নেব। কেটে আমি দুটি ভাগ করে নিয়ে নিয়েছি। এখন এভাবে করে আমি কেটে নেব সবগুলোকে। দেখুন কেটে আমি এভাবে করে রেখেছি, আপনারা এভাবে রাখবেন। এখন সবগুলো আমি নেব। দেখুন সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এগুলোকে ভেজে নেব। এখন মুরালিটি ভাজির জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দেব তেল। অপেক্ষা করব তেলটি গরম হয়ে আসা পর্যন্ত। তেলটি গরম হয়ে এসেছে, এই পর্যায়ে আমি মুরালিগুলো দিয়ে দেব। এখন এটিকে আমি উল্টিয়ে দেব। এখন একটু বেশ ফুলে উঠেছে। যখন লালচে হয়ে আসবে তখন আমি উঠিয়ে নেব, আরেকটু ভেজে নেব। দেখুন এটি লাল হয়ে এসেছে। এই পর্যায়ে এখন এটিকে আমি উঠিয়ে নেব। আর সবগুলো আমি একে একে করে ভেজে নেব। আমি যতগুলো নিয়ে নিয়েছি তাতে আমার আরও 2-3 বার দিতে হবে। দেখুন আমার সবগুলো মুরালি বানানো হয়ে গেছে, কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা ওভাবে করে বানিয়ে নেবেন, তাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের মুরালিগুলো বেশ ক্রিস্পি হবে। আর আমার এই মুরালি বানিয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন এটিতে আমি চিনির শিরা দেব। চিনির শিরাটি দেওয়ার জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন হাফ কাপ চিনি দিয়ে দেব। অল্প পরিমাণে পানি দিয়ে দেব, বেশি পানি দিলে জ্বালাতে হবে বেশি, যার জন্য খুব কম পানি দিয়ে দেবো আমি এখানে।
কিছুক্ষণ জ্বালিয়ে নেব। দেখুন, এটা যখন আমি হাতে নিয়ে দেখাবো, যখন সুতোর মতো আসবে এটাতে, আর হাতে এক আঙ্গুলের সাথে আর এক আঙ্গুল লেগে যাবে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। এই পর্যায়ে গজাগুলো দিয়ে দেবেন। এখন আমি গজাগুলোকে দিয়ে দেবো এটার ভেতরে। খুব ভালো করে নাড়া দিয়ে দেবো, থমথমের জন্য লেগে যায় এটা। দেখুন, গজাগুলো আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি তুলে নেব। চিনি শিরা দেওয়ার পর আমার দেখুন এটাকে উঠিয়ে নিয়েছি, কতটা মুচমুচে হয়েছে। আপনারাও এভাবে করে বানিয়ে নেবেন, অবশ্যই ক্রিস্পি হবে এবং মজা হবে। আর আমার এই গজাটি বানিয়ে যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।